ব্লগ দাও না কেন? ওকে, লাইভ শেষে আমি একটু আমার ব্লগ নিয়ে কথা বলি। আমি হচ্ছে গিয়ে বিয়ের পরে নতুন বউ, ব্যস্ত থাকে, ব্যস্ততা ছিল। তারপর হচ্ছে আমার বিয়ের প্রতিটা প্রোগ্রাম একদম টানা ছিল, টায়ার্ড ছিলাম। তারপরে আমি আবার অসুস্থ হয়েছি, সো সবাইকে সময় দিয়েছি। আবার অনেক বেশি দুইবারের মতো আমি জ্বর হয়েছে আমি বিয়ের পরে, আর দুইবারই হচ্ছে 102-এর মতো জ্বর ছিল, খুবই জ্বর, মানে একদম উঠতে পারতেছিলাম না এই টাইপের। আমার ভ্লগ সব করা আছে, বাট এডিট করে আপলোড দেওয়া হচ্ছে না। ইনশাআল্লাহ কালকে একটা ভ্লগ আপলোড দিব। আর ভ্লগ হচ্ছে আমি চেষ্টা করব সিরিয়াল ওয়াইজ পোস্ট করা, মানে বিয়ের পরে থেকে যে ভ্লগগুলো করেছি, সো এর জন্য একটু সময় লাগবে, গোল মিল হয়ে যাবে, সমস্যা নয়। তোমরা আরেকটু ওয়েট করো, অলরেডি 2 মাস হয়ে গেছে আমি কোনো ভ্লগ দেই না, I know, but ইনশাল্লাহ ভ্লগ ছাড়া শুরু করলে একদম রেগুলার হয়ে যাব, আগের থেকেও বেশি রেগুলার হয়ে যাব। তোমরা হচ্ছে কি এইভাবেই ভালোবাসা দিবা, সাপোর্ট করবা। আমি চেষ্টা করব আগের মতোই আমার ডেইলি লাইফটা তোমার সাথে শেয়ার করার, because তোমরা অনেক বেশি পছন্দ করো। অ্যান্ড আমি প্রতিটা স্পেশাল স্পেশাল মোমেন্টে ভ্লগ করেছি, বাট হচ্ছে গিয়ে আপলোড দেওয়া একটু মানে অনেক অলস হয়ে গেছি, টু বি ভেরি অনেস্ট, অনেক অলস হয়ে গেছি। জ্বর তো ছিল, দুইবার টানা জ্বর হয়েছে। যখনই ভাবছি যে হ্যাঁ এখন ছাড়বো, এখন একটু রেগুলার হবো, তখনই জ্বর হয়েছে, বা কোথাও ঘুরতে গেছি, বা বাসায় গেস্ট আসছে, বা আইলসামি লাগছে, সেই জন্যই আমি সব জায়গায় অনেক আনরেগুলার। তোমরা কিছু মনে করো না, জাস্ট আমি যখন ব্লগ ছাড়া শুরু করবো আমাকে আগের মতো ভালোবাসা দিবা, দেখবা আমি তোমাদেরকে যদি ডেইলি ব্লগ না দিই, ডেইলি ব্লগ বলতে মানে আগের মতোই, আগের থেকে আরো বেশি অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করবো। ওভারকোটের প্রাইস হচ্ছে অনলি 1800 টাকা আপু। ওভারকোটগুলো সবাই জলদি অর্ডার করে ফেলবা, because last.
Hello everyone, this is Oishrat Jahan Iti and welcome back to another live. So আবারও চলে আসলাম নিউ কিছু কালেকশন নিয়ে। সো আজকে কিন্তু তোমাদেরকে লাইভে নিউ কালেকশন দেখাবো সানফ্লাওয়ার নুসরাত জাহান অন্তরার, অ্যান্ড অলসো খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন যেগুলো কিনা থাকছে থাইল্যান্ড ইম্পোর্টেড। সবাই একটু কমেন্টে জানাও লাইভটা কি ঠিক মতো তোমরা দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা। ওকে, সো আজকে আমি যে থাইল্যান্ড ইম্পোর্টেড কোট সেটটা পরে আছি এটা কিন্তু খুবই ডিমান্ডেড। এইটার রেড কালারটা অন্তরাপু পরেছিল, সো তোমরা ওইটা অনেক বেশি পছন্দ করেছো, that's why এটার মধ্যে আর অনেকগুলো কালার আনা হয়েছে, এগুলোই তোমাদেরকে দেখাবো। অ্যান্ড লাইভে তোমরা কতটুকু বুঝতে পারতেছো জানি না, বাট ইন রিয়েল লাইফ কিন্তু এই কোট সেটটা অনেক বেশি সুন্দর। পুরাটা কোট সেটে থাকছে এরকম ছিটা ছিটা করে স্টোন, ওকে, অ্যান্ড অলসো আজকে আমার ফুল আউটফিট, লাইক আমি তোমাদেরকে একটু আউটফিট চেক দিই। হ্যাঁ, আমার সানগ্লাস হচ্ছে সানফ্লাওয়ারের, আমার কোটসেটটা হচ্ছে না আবার আমার সানগ্লাসটা হচ্ছে সানফ্লাওয়ার থেকে নেওয়া, আমার ইয়াররিংসটা যেটা তোমরা দেখতে পারতেছো এটাও কিন্তু সানফ্লাওয়ার থেকে নেওয়া। অ্যান্ড এত সুন্দর থাইল্যান্ড ইম্পোর্টেড কোটসেট, এটাও সানফ্লাওয়ার থেকে নেওয়া। আমার হাতের যে ব্যাগটা দেখতে পাচ্ছ এটাও সানফ্লাওয়ারের। অ্যান্ড অলসো আমার জুতা সানফ্লাওয়ার, এখন জুতাও পাওয়া যায়, জুতাটাও কিন্তু সানফ্লাওয়ারের। ও মাই গড, লাইক আমাদের শপে আসলে আর কি লাগে ভাই, জুতা পাবা, ব্যাগ পাবা, ইয়াররিংস পাবা, সানগ্লাস পাবা, তারপর হচ্ছে ড্রেস পাচ্ছ, সেটা হোক দেশীয় ড্রেস, সেটা হোক বাহিরের দেশের ড্রেস, ওয়েস্টার্ন, দেশি, সবকিছুই পেয়ে যাচ্ছ। বাহ। ওকে, সো আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level 1, zone C, shop number 12B, Janata ব্যাংকের সাথেই যে জনতা ব্যাংক, এই আমাদের শপ। ওকে, সবাই লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দাও, আজকে সবার কমেন্টই পড়বো। ওকে, আর এই ব্যাগটি যাদের পছন্দ হচ্ছে, এটা কি অনলাইনে অর্ডার নেওয়া হয়? এই ব্যাগ অনলাইনে অর্ডার নেওয়া হয়। সো যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরাতে ইনবক্স করে ফেলো। প্রাইস কত? 2199 টাকা। এত সুন্দর একটা ব্যাগ, এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার। ব্যাগের ডিটেলস আমি তোমাদেরকে অন্য একদিন দেখাই দিব। ওকে, নিউ কালেকশন নাকি ওল্ড আপু? New collection.
আমাদের শপে কিন্তু হচ্ছে কি এখন ব্যাগ, জুতা সব অ্যাভেলেবেল পাবা তোমরা। আমি লাইভের শেষের দিকে তোমাদেরকে কিছু new shoes collection and bag collection দেখাই দিব। সো অফকোর্স কিন্তু শেষ পর্যন্ত লাইভটা দেখতে হবে। ব্যাগ অ্যান্ড ওভারকোট দেখাও। ওভারকোটের টোটালি আলাদা একটা লাইভ হবে, সেটা হয়তো আমি আজকেই করবো বা কাল পরশুর মধ্যে করে দিব। ওভারকোটের পিকচার অ্যান্ড ভিডিওস আমাদের পেজে পোস্ট করা আছে, সেম টু সেম তোমরা পেয়ে যাবা। অ্যান্ড আমাদের পিকচার ভিডিও ইউজ করে কিছু ফেক পেজ সেল করতেছে কম দামে, তাদেরটা একদমই ট্রাস্ট করো না, একদমই না, যদি লস না খেতে চাও। আমাদেরটার সাথে কোয়ালিটি টোটালি ডিফারেন্ট। আমাদেরটা মেক করা হয় আমাদের ফ্যাক্টরিতে, হ্যাঁ একদম আমরা যেগুলো পরি ওগুলাই হচ্ছে সেল করি। সো এখানে দুই নাম্বারই হওয়ার কোনো চান্সেসই নাই। অ্যান্ড লাস্ট বার অ্যান্ড এইবার মানে আলহামদুলিল্লাহ আমাদের কোট সেটগুলো যারা নেয় একটা কালার, তাদের ফ্যামিলি মেম্বার্স বা তারাই হচ্ছে আরেকটা কালার নিবে, বা একসাথে অনেকজন দুই তিনটা করে ওভারকোট নেয়, because আমাদের ওভারকোটের কোয়ালিটিটাই এরকম। আর আমরা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি দিই অলওয়েজ। দিছো? ওকে, সো আমি এখন আরেকটা সুন্দর থাইল্যান্ড ইম্পোর্টেড ড্রেস পরে আসতেছি, তোমাদের সাথে শেয়ার করবো। সো তোমরা একটু ওয়েট করো, আমি এখনই চেঞ্জ করে আসতেছি, 2 মিনিট। ওকে, দেখে সাবধানে।
ওকে, সো এখন আমি আরেকটা খুবই সুন্দর থাইল্যান্ড ইম্পোর্টেড, কি বলে এটাকে, কি বলবো আমি জানি না, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, তোমরা হচ্ছে কি দেখে নিও। খুব সুন্দর স্কার্টের মতো। হ্যাঁ, সেমই কিন্তু থাকছে কাপড়, বাট এটার ডিজাইন কিন্তু তোমরা একদম ডিফারেন্ট পেয়ে যাচ্ছ। এই যে দেখো, এটা হচ্ছে কিছুটা দেখতে স্কার্টের মতো লাগতেছে, সাথে কিন্তু তোমরা পেয়ে যাও পকেট। পকেট এই হচ্ছে পকেট কি। ওকে, সো ফার্স্টে তোমাদেরকে হোয়াইট কালার দেখাই দিই। এটার মধ্যে হচ্ছে তোমরা দুইটা হচ্ছে গিয়ে জিনিস পাবা। উপরে হচ্ছে গিয়ে এটার নিচে আরেকটা টপ আছে, টপটা তোমাদেরকে দেখাই। আপু আপনি কোথায়? আমি এখন আমাদের শপে আছি। আমার হেয়ারটা আজকে একদম মেস হয়ে গেছে। সো তোমাদেরকে দেখাই, এটা কিন্তু টোটাল দুইটা পার্টে। হ্যাঁ, উপরেরটা হচ্ছে শার্ট সিস্টেম, তোমরা যদি চাও শার্টটাকে হচ্ছে গিয়ে খুলেও পরতে পারো, বা শার্টটাকে যে মানুষ এইভাবে বেঁধে পরে, এই যে লাইক this, এইভাবে বেঁধেও পরতে পারো। আর তোমরা যদি চাও এটাকে হচ্ছে যে আমার মতো পরতে পারো। আমি যেভাবে এটাকে হচ্ছে গিয়ে কি বলে বাটনগুলো লাগাই পরছি, তোমরা চাইলে লাগাও পরতে পারো। আর তোমরা যদি চাও তাহলে বাটনগুলো খুলেও পরতে পারো। সো এটা হচ্ছে গিয়ে উপরের পার্টটা, উপরের পার্টে থাকছে হচ্ছে গিয়ে একটা শার্ট সিস্টেম, আর এই হচ্ছে আমাদের ভিতরের পার্টটা। ধরো এটা কিছুটা স্কার্টের মতো লাগতেছে আউটলুক। তোমাদেরকে পকেটটা দেখি, এই হচ্ছে পকেট। এখানে কিন্তু তোমরা একটা পকেট পেয়ে যাচ্ছ। তোমরা যদি চাও এটা কিন্তু বেল্ট দিয়ে, আমাদের এখানে বেল্ট আছে, দাও আমি একটু বেল্ট দিয়ে পরি তাহলে বেশি ভালো লাগবে। তো যদি চাও তোমরা বেল্ট দিয়ে যদি পরো তাহলে আরো বেশি ভালো লাগবে। আমি হচ্ছে একদম বেল্ট ছাড়া যে ড্রেসটা আছে এভাবেই পরছি, আর হয়তো বা একটু গিট্টু মেরে নিলে ভালো লাগতো। এই হচ্ছে গিয়ে ইনার পার্ট, এটা থাকছে ইনারে, এন্ড উপরে থাকছে হচ্ছে একটা শার্ট, সেমই পুরোটাতে তোমরা এই যে দেখো ছিটা ছিটা স্টোনের ওয়ার্ক পেয়ে যাচ্ছ। উপরের শার্টটা পরার পরে হচ্ছে তোমরা চাইলে এটাকে ওপেনও রাখতে পারো, আর চাইলে হ্যাঁ আচ্ছা তাহলে রাইখা দাও। ওকে, সো হোয়াইট কালারটা দেখাইলাম, এখন তোমাদেরকে দেখাবো অন্য কালার গুলো। হ্যাঁ বাচ্চাদের,
হ্যাঁ বেবি।
এইটা হচ্ছে সেম, এই যে দেখো ভিতরে একটা ইনার থাকছে, সাথে থাকছে পকেট, আর উপরে হচ্ছে গিয়ে এই যে শার্ট সিস্টেমের একটা থাকছে। এটা যদি তোমরা চাও বেঁধে নিতে পারো, খুবই ভালো লাগবে, স্টাইলিশ। আর যদি তোমরা চাও তাহলে হচ্ছে গিয়ে এভাবে খোলা রাখতে পারো, চাইলে আমার মতো করে পরতে পারো। সো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে অনলি 3599 টাকা, সেম প্রাইস। এগুলো কিন্তু ট্যুরে গেলে পরলে খুবই ভালো লাগবে। স্কার্ট স্কার্ট ভাইব আসছে। স্ক্রিনশট নাও গাইস, প্রাইস হচ্ছে অনলি 3599 টাকা, স্টক খুবই লিমিটেড। এইটার মধ্যেও 6টা কালার, এর আগে যেটা পরেছি ওটার মধ্যে ছিল 6টা কালার। তোমরা এটা বেল্ট দিয়ে পরলেও ভালো লাগবে, আদারওয়াইজ তোমরা এটাকে যেভাবে বেঁধে নিলে, তো তারাও তোমাদেরকে দেখাই, আমার তো এভাবে পরতে ভালো লাগে না, এই জন্য আমি নর্মালি পরছি। তোমরা যদি চাও যেভাবে পরতে পারো, এখানে দুইটা বাটন ওপেন করে, তাহলে খুবই ভালো লাগবে। আর এই থাকছে হচ্ছে কি পকেট।
টাইম আলহামদুলিল্লাহ আমাদের ওভারকোট হচ্ছে কি এত ফাস্ট সেল হইছে যে মানে মানুষ ঢাকার বাহির থেকে, মানে অনলাইনে না পেয়ে ঢাকার বাহির থেকে আমাদের শপে আসতো অনলি ওভারকোট নেওয়ার জন্য, বাট আমাদের শপেও অ্যাভেলেবেল ছিল না স্যাডলি। সো লাস্টবার আমরা ওভারকোট অনেককে দিতে পারি না, সবাই অনেক স্যাড ফিল করছে, বলছে প্লিজ ভাই একটা ম্যানেজ করে দেন, এনি how manage করে দেন, কবে আসবে। সো এবার এর জন্য বেশি করে স্টক ইন করা হয়েছে তোমাদের জন্য। অ্যান্ড এবারও আলহামদুলিল্লাহ সেইভাবে হচ্ছে আমরা ওভারকোট তোমাদেরকে শো করতে পারতেছি না, তাও এত ফাস্ট যাচ্ছে। সো সামনে আরো শীত পড়বে, তো যারা হচ্ছে গিয়ে ওভারকোটগুলো নিতে চাচ্ছ তারা কিন্তু জলদি অর্ডার করে ফেলবা, because আমাদের শপে হচ্ছে ওভারকোটের প্রাইস খুব কম, কোয়ালিটি খুব ভালো। আমাদের পিকচার ভিডিওস নিয়ে অনেক জায়গায় পোস্ট করা হয়। প্লিজ তোমরা সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা বাদে কোথাও থেকে ওভারকোট নিবা না, তাদের কোয়ালিটি একদমই ভালো হয় না, জঘন্যতম কোয়ালিটি, প্রাইসে খুব কম দেয়। আর আমাদের ওভারকোটগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেক করা হয়। তোমরা আমাদের পিকচারে যেগুলো দেখো ওগুলাই হচ্ছে গিয়ে আমাদের শপে অনলাইনে সব জায়গায় পেয়ে যাবা। ওকে, সো ট্যুরে কবে যাবেন? এটা সিক্রেট, বাট ইনশাআল্লাহ দেখা যাক। আর ট্যুরে যাব দেখেই কোথাও ঘুরতে যাচ্ছি না। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি সানফ্লাওয়ার থেকে শপিং করবেন। আল্লাহ হাফেজ।